আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব গরুর গোস্ত দিয়ে সাধারণ বিরিয়ানি। এখানে আমি এক কেজি গরুর সলিড গোস্ত নিলাম। গোস্তটা ছোট ছোট করে কেটে নিব। এক কেজি এক কেজি গোস্তের জন্য এক কেজি চিনি গুঁড়া চাউল নিলাম। এখন বিরিয়ানির জন্য শিলপাটায় একটু জিরা, আদা, রসুন বেটে নিব। তো সাথে একটু পেঁয়াজও বেটে নিব, যেহেতু বিরিয়ানি। তো এখানে আমি বিরিয়ানির জন্য সবটুকু মশলা নিলাম পরিমাণ করে, কোনো কিছুই মাপ করে দেওয়া হয়নি। রান্না করতে করতে সবকিছুর একটা আন্দাজ হয়ে গেছে, এখন আর কিছু মাপ করে দিতে হয় না। তো এখানে আদা, রসুন, জিরা একসাথে বেটে নিলাম, পরে একটু পেঁয়াজ বেটে নিব। তো সব আয়োজন শেষ।
জিরা, আদা, রসুন বাটা তিনটি একসাথে তুলে নেব।
তো আয়োজন বলতে বিরিয়ানির জন্য যা যা লাগে আর কি সবকিছু রেডি করে নিয়ে চলে যাব একদম চুলায়। তো চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। তো প্রথমে পেঁয়াজ ভেজে নিব, সাথে কয়েক টুকরা এলাচ দারচিনি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিলাম। এখন বাটা মশলা গুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো এখন দিব বিরিয়ানির মশলা পরিমাণ মতো। এই মশলাটা আমি ঘরেই তৈরি করেছি, মানে বিরিয়ানিতে দিলে এমন সেন্ট হয় পারফেক্ট বাবুর্চিদের মতো বিরিয়ানি বিরিয়ানির সেন্ট হয়। তো এই মশলাটাই আমি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে আবার মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব।
তো মশলাটা এখন আমার কষানো শেষ। এখন গোস্তটা দিয়ে দিলাম। তো গোস্তটা দিয়ে আর একটু কষিয়ে নিব। তো গোস্তটা এখানে আমার গোস্তটা কষানো হয়ে গেছে। বিরিয়ানির মশলাটা দেওয়াতে যে একটা ঘ্রাণ বের হয়েছে, তো খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো দেখুন মশলা মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব গরম পানি। গরম পানিটা আগে থেকেই করা, তো এটা আমি গরম পানিটা দিয়ে দিব গোস্তটা সিদ্ধ হওয়ার জন্য। পরিমাণ মতো পানিটা দিব, দিয়ে ডেকে দিব। তো আমাদের বাড়ির পাশে রেল লাইন, তো মনে হয় একটু পরে পরেই ট্রেন যাচ্ছে। আর যখন কোথাও যাওয়ার জন্য স্টেশনে যাই তখন মনে হয় কত ঘন্টা ধরে অপেক্ষাই করতেছি। তো বিরিয়ানিতে টক দই দিলে একটু বেশি মজা হয়। আমার কাছে টক দই নাই, আমি এখানে দুধের সাথে লেবুর রস অ্যাড করে দিয়ে দিব। তো বিরিয়ানির স্বাদ কিন্তু একটু কম হবে না। টক দইয়ের পরিবর্তে এভাবে লেবুর রস দুধ অ্যাড করে দিতে পারেন। তো মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম কটা কাঁচামরিচ। এখন দিয়ে দিব চাউল। তো আমি তো চাউলটা এভাবে মাংসের সাথেই দেই। আপনারা অনেকে আছেন যে চাউল পোলাওটা আলাদা রান্না করে তারপর মিশান। আমি যেভাবে রান্নাটা করতেছি এটাই আপনাদেরকে দেখাই, এভাবেই দেখাইতেছি। তো চাউলটা আমি মাংসের সাথেই দিয়ে সিদ্ধ করে নিব, বিরিয়ানিটা রান্না করে নিব। তো চাউলটা দিয়ে নাড়াচাড়া দিয়ে গরম পানি দিয়ে আর একটু লবণ দিয়ে দিলাম। তো এখানে কোনো কিছুই মেপে দেওয়া হয়নি, রান্না করতে করতে সব কিছুর একটা আন্দাজ হয়ে গেছে। তো পানিটা ও আন্দাজ করে দিলাম।
তো এখানে আর একটু লবণ দিয়ে ঢেকে দিব। এখন এই ফাঁকে আমি সালাদ কেটে নিব। এই দেখুন বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে, এখন দমে দিয়ে দিব। তো দেখুন বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে, বিরিয়ানিটা আমার দেখেই বুঝতে পারতেছেন। তো আমার এখানে আমার ছোট বোনের হাজবেন্ড এসেছে, তো তাড়াহুড়া করে আর কিছু রান্না করলাম না, তাড়াহুড়া মেহমানদেরকে বিরিয়ানি দিয়ে আপ্যায়ন করতে হয়। তো এখন এক ঘন্টার জন্য আসছে, আবার চলেও যাইতেছে। সকাল এখন দশটা বাজে, তো সকাল নয়টার দিকে আসছে, এখন চলে যাচ্ছে।